হাজার হাজার বছর ধরে দানবের মতো দাঁড়িয়ে থাকা বিশালাকার পিরামিড কেমন করে নির্মিত হলো, কারা তৈরি করলো, আর এর ভেতরের অন্ধকার কক্ষে লুকিয়ে আছে কোন অজানা রহস্য? আজ আমরা উন্মোচন করতে যাচ্ছি মানব ইতিহাসের সবচেয়ে প্রাচীন, সবচেয়ে আশ্চর্য নির্মাণ পিরামিডের গোপন কাহিনী। মিশরীয় সভ্যতা শুরু হয় প্রায় ৫,০০০ বছর আগে। নীল নদের তীরে বসবাস করতেন তারা। তখন রাজাকে বলা হতো ফারাও। এই ফারাওরা বিশ্বাস করতেন মৃত্যুর পর তাদের আত্মা অমর হয়ে যাবে যদি তাদের দেহ সুরক্ষিত রাখা হয়। আর এইভাবেই সৃষ্টি হলো মমি। আর সেই মমিকে চিরকাল রক্ষা করার বিশালাকার গঠন হলো পিরামিড। গিজার পিরামিড তিন প্রকার। গ্রেট পিরামিড অফ খুফু ৪,৫০০ বছর পুরনো, উচ্চতা প্রায় ১৪৬ মিটার। দ্বিতীয়ত রয়েছে খাফরি পিরামিড, একটু ছোট, কিন্তু উপরে এখনও ক্যালসাইট ক্যাপস্টোন দেখা যায়। মেনকাউরি পিরামিড সবচেয়ে ছোট কিন্তু নিখুঁত স্থাপত্যের উদাহরণ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বড় পাথরের ব্লক যেগুলোর ওজন ২ থেকে ৩০ টন, কিভাবে মানুষ তখনকার যুগে এগুলো তুলে ১৪০ মিটার উঁচু পিরামিড তৈরি করলো? অনেকে ধারণা করেন দাসেরা ব্যবহার করা হতো, কিন্তু সাম্প্রতিক গবেষণায় জানা গেছে পিরামিড তৈরি হয়েছিল দক্ষ শ্রমিক, প্রকৌশলী, স্থপতি আর কৌশলী পাথর মিস্ত্রির মাধ্যমে। পাথরগুলো নীল নদ দিয়ে ভাসিয়ে গিজায় আনা হতো, তারপর র্যাম তৈরি করে লিভার, দড়ি ও স্লেজের মাধ্যমে টেনে তোলা হতো। কিন্তু কিছু রহস্য আজও অমীমাংসিত। এত নিখুঁত কোণ কিভাবে তৈরি হলো? পিরামিড কি সত্যি নর্থ স্টারের সাথে ০.০৫ ডিগ্রি ত্রুটিতে সমানভাবে সাজানো? ভেতরের কক্ষগুলো ভূমিকম্পেও অপরিবর্তিত থাকে, কিভাবে সম্ভব? প্রশ্ন থেকেই যায়। খুফুর পিরামিডের ভেতরে আছে grand gallery, king's chamber, queen's chamber, সরু টানেল, বিশাল ওজনের বন্ধ দরজা। কিন্তু চমকপ্রদ তথ্য হলো, পিরামিডের ভেতরে কোনো লেখা নেই। মিশরের অন্যান্য মন্দিরে, সমাধিতে হাজার হাজার হায়ারোগ্লিফি থাকে, কিন্তু পিরামিডে নেই। কেন? এখনও কেউ জানে না। ২০১৭ সালে স্ক্যান প্রযুক্তিতে পাওয়া যায় একটি বিশাল সিক্রেট ভয়েড, যা এখনও কেউ প্রবেশ করতে পারেনি। বিশেষজ্ঞরা বলেছেন ওখানে হয়তো আরও অজানা কক্ষ আছে।
কিন্তু গবেষক বিশ্বাস করেন, পিরামিডের স্থাপত্য এত নিখুঁত যে তা সাধারণ মানবশক্তি দিয়ে সম্ভব নয়। তাদের মতে পিরামিডের ডিজাইন নক্ষত্রমণ্ডল ওরিয়নের সাথে পুরোপুরি মিলে যায়। কিছু কক্ষে অজানা শক্তি বা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড পাওয়া যায়। তবে বিজ্ঞানীরা বলেছেন এগুলো প্রাকৃতিক গঠন, কোনো ভিনগ্রহী সম্পর্ক নেই। তবুও বিতর্ক এখনও চলছেই। আজও প্রতি বছর লাখো মানুষ গিজার পিরামিড দেখতে আসে। বিজ্ঞানীরা নতুন প্রযুক্তি, thermal scanning, 3D mapping, robot প্রবেশ করিয়ে খুঁজছেন অজানা অধ্যায়। হয়তো আগামী কয়েক বছরে আমরা জানতে পারবো পিরামিডের লুকানো কক্ষগুলোতে কী আছে, আর মিশরের এই রহস্যময় স্থাপনাগুলো সত্যিই কেমন করে তৈরি হলো। পিরামিড শুধু পাথরের স্তূপ নয়, এগুলো মানবজাতির বুদ্ধি, বিশ্বাস, প্রযুক্তি আর রহস্যের এক মহাকাব্য। আর আজও এদের বুকে লুকিয়ে আছে হাজার বছরের অজানা গল্প। আপনি যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানিয়ে যাবেন পিরামিডের কোন রহস্যটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করছে। ধন্যবাদ সবাইকে।